জান্নাতুল নাইমা, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। গত 4 June Umme Raiza passport number A02630566 নামে আমার এক পরিচিত বোন ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসে সামিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। তার ভিসা ও টিকিট করা হয়, যার মালিক হন শিহাবুদ্দিন। তার পাসপোর্ট নাম্বার B00590487। তারপর আমার বোন কেলাই ওয়ানে আসার পর অন্য ব্যক্তি দিয়ে তাকে গাড়িতে তুলে নিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। এরপর শিহাবুদ্দিন ফোনে আমার কাছে উম্মে রাইজা তার হেফাজতে আছে বলে জানায় এবং আমার কাছে মুক্তিপণ দাবি করে। আমি তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরেও সে আমাকে নানাভাবে মানসিক নির্যাতন করে। আমি বাধ্য হয়ে 06/06/2024 বিকাল 5 ঘটিকার সময় তাকে 5000 RM প্রদান করি। তখন সে বলল রাত 8টায় উম্মে রাইজাকে ফেরত দিবে। তারপর সে সারা রাত আমাকে রাস্তায় দাঁড়া করে রাখে এবং তার স্ত্রী সহ আমার সাথে নানা ধরনের তর্কযুদ্ধ করে এবং ভোর 4টায় আমাকে বলে আরো 4000 RM দিতে, যদি দিই তাহলে সে উম্মে রাইজাকে ফেরত দিবে, না হয় উম্মে রাইজাকে সে বিক্রি করে দিবে এবং আমার ছোট মেয়ে ওয়াজিয়া হোসেন তাবিনা ওকে সে কিডন্যাপ করে আমার মেয়েকেও বিক্রি করে দিবে। এমতো অবস্থায় আমি নিরুপায় হয়ে 7 তারিখে তাকে যথারীতি আবার অনেকভাবে বোঝানোর চেষ্টা করি যে আপনি আমার ছোট বোনকে দিয়ে দেন, না হলে কিন্তু আমি আইনগত ব্যবস্থা নিব। সে তখন ফোনে আমাকে নানাভাবে হুমকি ধুমকি দেয় এবং তার পরিচিত আরেকজন আছে হৃদয়, সে সহ আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়। হুমকি ধুমকি দেওয়ার পরে বলল যে তোমার মেয়েকে আমি কিডন্যাপ করব এবং ওই মেয়েকে বিক্রি করে দিব। তখন আমি নিরুপায় হয়ে পুলিশের শরণাপন্ন হই এবং পুলিশ আমাকে সর্বাত্মক সহযোগিতা করে। রাত 2 ঘটিকার সময় আমার বোন উম্মে রাইজাকে উদ্ধার করে দেয় এবং ভোর 6 ঘটিকার সময় শিহাবুদ্দিন এবং তার স্ত্রী নূপুরকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এ হচ্ছে শিহাবুদ্দিন, সে অ্যারেস্ট হয় এবং তার স্ত্রীও অ্যারেস্ট হয়। শিহাবকে পালায় যেতে সহযোগিতা করছিল এবং এখন পরবর্তীতে হৃদয় আমাকে বিভিন্ন মাধ্যমে হুমকি ধুমকি দিচ্ছে এবং আমাকে বিভিন্নভাবে বলছে যে আমাকে মালয়েশিয়া থাকতে দিবে না, আমার বাচ্চাদের নিরাপত্তাহীনতায় আমি ভুগছি, আমার বাচ্চারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে এবং আমিও নিরাপত্তাহীনতায় ভুগছি। এজন্য আমি মালয়েশিয়ান সরকার তো আমাকে সহযোগিতা করছে এবং আমি বাংলাদেশি কমিউনিটির কাছে আমার সহযোগিতা চাচ্ছি, সাংবাদিক ভাইদের কাছে সহযোগিতা চাচ্ছি এবং হাই কমিশনার কাছে আমি সহযোগিতা চাচ্ছি। গতকাল হাই কমিশন বরাবর আমি লিখিত দরখাস্ত দিয়েছি এবং তারা সেটা রিসিভ করেছে এবং আমি পুলিশ রিপোর্টও সেখানে প্রদান করেছি।
আমার নাম উম্মে রাইজা, আমার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। আমার ফ্লাইট ছিল ভিয়েতনাম থেকে, হোচিমিন সিটি থেকে। ওখানে মানে আমার ট্রানজিট ছিল বাংলাদেশ থেকে। প্রথমে আমি কলকাতাতে আসি, ট্রানজিট ছিল, তারপরে আমার ভিয়েতনামে ইয়ে হয়, ওখানে আমি দুদিন ছিলাম, মানে শিহাবের মাধ্যমে আর কি। উনি আমার ভিসা করাইছে, তো ট্যুরিস্ট ভিসা উনি করাইছে। তো এর মাধ্যমে মনে করেন আমাকে ওখান থেকে আনছে মালয়েশিয়া এয়ারপোর্ট তৈরি। তো উনি আমাকে একটা সিমও দিছিল, সিমটা দিছে, কিন্তু কল আসবে, আমি কল দিতে পারবো না এমন একটা সিম আমাকে দিচ্ছে, এটা ঢাকা এয়ারপোর্ট থেকেই দিচ্ছে আমাকে, যে তুমি যদি তোমার কলিগদের সাথে যোগাযোগ করতে চাও বা তোমার যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারটা তুমি কল দিতে পারবা, দেন আমি তোমাদেরকে খুঁজতে পারবো, এরকম একটা কথা বলছে। তো আমরা তো এই সিম চেক করতে পারি নাই, কি আসে বিষয় এগুলো তো আর বুঝি নাই। সিমটা ঢুকাই দিচ্ছি, ওখানে তো নেটওয়ার্ক নাই। তো যেই নিয়ে আমি মালয়েশিয়া এয়ারপোর্টে আসছি, তো গেট 1 দিয়ে বের হইছি আমি, ইমিগ্রেশন ওগুলো ক্রস করে বের হইছি। তো আসার পর আমি তো জানি আমার আপু যাবে আনতে, আমার বোন যাবে আনতে, যে বড় আপু যাবে, আমার বোন যাবে, মানে আমার কাজিন যাবে। তো আমি ওই অপেক্ষায় রয়েছি। এদিক দিয়ে আমি ফোন দিতেছি, এখন তো জানতে পারলাম যে আমার ফোনে ফোন দেওয়া যাবে না, জাস্ট কল আসবে, ফোনটা দেওয়া যাবে না। তখন আমি বুঝতে পারলাম, তখন একটু ঘাবড়াইলাম আমি ব্যাপারটায় যে আসলে এরকম হইতাছে কেন, আমি কারোর সাথে জিজ্ঞেস করতে পারতেছি না, ভাষাও তেমন একটা বুঝতেছি না। তো এক ভদ্রলোক আসলো গ্র্যাবের, ওই লোক এই মালাই মানে মালয়েশিয়ারই লোক হয়তো বা চেহারা এরকমই বুঝলাম আর কি, এদেশের হয়তো বা। আমাকে বলতেছি your family. পরে বললাম যে আমি একটু কনভিন্স করার চেষ্টা করলাম যে না আমার ফ্যামিলি আসবে, আমার সাথে কথা হয়েছে, আমাকে নিতে আসবে, আমার বোন আসবে, বড় বোন আসবে, আমাকে নিতে আসবে, আমি যাব না। তো এক কথায় দুই কথায় আমি একটু মন মন্ত্রামি করলাম। পরে দেখি যে আমি কোনো কিছু ই করতেছি না, আমার সাথে একটু অন্যরকমই বিহেভ করতেছে। তো আমি একটু ভয়ে ভয়ে যে যাক উঠি উঠি, যা হয় একটা হবে না, আমি তো কিছু চিনতেছি না, যেহেতু ফার্স্ট টাইম আসছি আমি মালয়েশিয়াতে, ভালো মন্দ কিছু চিনি না। পরে কোথায় যে নিয়ে যেতেছে সেটা আমি জানি না। তো গ্র্যাবে তো মাঝখানে আমার আপু ফোন দিছে, বড় আপুরা ফোন দিছে যে কোথায়। পরে আপুদের বললাম আপু এক গ্র্যাবে করে নিয়ে যেতেছে, তো এখন রাতের ব্যাপার, আমি তো কোনো কিছু চিনতেছি না, আমি জাস্ট এয়ারপোর্ট থেকে নামছি, আমাকে নিয়ে যেতেছে, কে কোথায় নিতেছে আমি বুঝতেছি না। পরে আপু বললো তো যাই হোক শিহাবের লোকই আছে, তো তুমি যাও। আপুদের সাথে হয়তো বা কথা হয়েছে, তো এই যে আমার কথা আপুদের সাথে। তারপরে নিয়ে রাখছি যেই বাসায় ওই বাসাও আপু আমি চিনি না, মানে আমি ওই বাসাও চিনি না, কারণ আমাকে রাতে নিয়ে গেছে। ওইখানকার বেশি ম্যাক্সিমাম বিল্ডিং একই, ইকুয়ালি সেম বিল্ডিং ইকুয়ালি। আর আমি তো এক রুমের ভিতরে ছিলাম, আমি তো বাহিরের আলো দেখি নাই এই গত 3-4 দিনে। তো আমি বেশি তো কিছু বলতে পারবো না, কে বা কারা কিভাবে রাখছে আমাকে, কোন বিল্ডিং এ রাখছে এটাও আমি বলতে পারবো না, কারণ আমি কোনো কিছুই চিনতেছিলাম না। গেছি রাত্রে, দেন আমাকে যে পৌঁছে দিছে, আবার উঠাই দিছে আপুদের হাতে, তখনও রাতেই ছিল। তো আমি পরিবেশটা তেমন কোনো কিছু আমি কোনো কিছু বলতে পারতেছি না যে ওটা কোন জায়গা কি আসে বিষয়গুলো বলতে পারতেছি না। তবে শিহাবের মাধ্যমেই আমাকে ওইখানে নেওয়া হয়েছিল, যে যা বা যারা আমাকে নিয়ে গেছিলো আটকায় রাখছিল, শিহাবের সাজেশন মোতাবেকই আমার সাথে এরকম করছে আর কি, নিয়ে গেছিলো এই আর কি। তো মানসিক নির্যাতন একটু হয়েছি, কারণ যেহেতু আমার ফোন ছিল না, আমার এখানে তো আর বলার মতো কিছু না, আসছি ঘোরার জন্য, এখন আইসি আমি আমার ফ্যামিলি দেখলাম না বা কারো দেখলাম না, একটা অন্যরকম পরিবেশ। বেচে দিবে, বেচে দিবে, এই করবে সেই করবে, এটা বল কি দাম কি এটা আর কি, বেচে দিব, ভিসা টিকিট খরচা যেটা ওইটাই দিস,
ও তো ঘুরতে আসছে, মানে সোলো ট্যুর করছে, হ্যাঁ, টিকিট সহ 2,80,000 টাকা নিচ্ছে। আর এখানে আসার পরে আমাদেরকে বলছে 4,30,000 টাকা দিতে, পরে আবার আমাদের থেকে 5,000 রিঙ্গিত নিছে, পরে আবার বলছে 4,000 রিঙ্গিত দিতে, ঠিক আছে?
নাহলে ছাড়বে না।
তো পরে আর আমরা তো আর 4,000 রিঙ্গিত দিইনি, 5,000 রিঙ্গিত দিছি আমরা। ও আমার বাসার সামনে থেকে এসে টাকাটা নিয়ে গেছে এবং একজন মানে পলিটিক্যাল এক নেতার থ্রোতেই টাকাটা নিছে।
মানে ওই
থানায় সব রিপোর্ট নিছে, থানায় সব রিপোর্ট নিছে, থানা খুব সুন্দরভাবে তদন্ত করছে। মানে আমি যে ওকে টাকাগুলো দিছি বা ওর সাথে যে আমার ফোন কনভারসেশনগুলো হয়েছে, থানা ও ওর মোবাইল থেকে ডিলিট করে ফেলছে, কিন্তু ওরা একটা সফটওয়্যার দিয়ে ওর মোবাইলে ওই রেকর্ডিংগুলো বের করছে। হ্যাঁ হ্যাঁ, বের করে ওনারা ম্যাচিং করছে, দেখছে যে হ্যাঁ আমি ৫,০০০ রিঙ্গিত দিছি এবং ওই ৫,০০০ রিঙ্গিত ওর কাছেই ছিল। ও যে ২ দিন খরচ করছে, মানে ও তো ৬ তারিখে আমার থেকে টাকাটা নিয়েছে, ৬ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ পর্যন্ত ওর কাছে যে ক্যাশ টাকাটা পাইছে এবং যে যে খাতে সে খরচ করছে এগুলা ওনারা মিলাইছে। মিলানোর পরে ওনারা একটা রিপোর্ট করছে এবং ওর মোবাইলে অনেকগুলো পর্নোগ্রাফি পাওয়া গেছে এবং ওর বউয়ের মোবাইলে সেগুলো ব্যাকআপ হিসেবে পাওয়া গেছে। ঠিক আছে, ওদের নামে কিন্তু একটা পর্নোগ্রাফি আইনেও মামলা হয়েছে, হ্যাঁ, সাইবার ক্রাইমেও কিন্তু মামলা হয়েছে। শিহাবুদ্দিন আমার মার ভিসা করছে এবং আমার ছেলের ভিসা করছে, করে সে আমার শিহাবুদ্দিন আমার মার পাসপোর্ট এবং আমার ছেলের পাসপোর্ট আটকায় রাখছে। ওই পাসপোর্ট এখন পর্যন্ত আমাকে দেয়নি। না, অডিও নাই, কিন্তু হৃদয় যেদিন ৭ তারিখ সকালবেলা শিহাবের বাসায় গেছে এবং শিহাবের মোবাইল থেকে আমাকে ভিডিও কল দিছে, বলছে যে তোমার কারণে ওর আর ওর হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া লাগছে, এখন মানে আমি তোমাকে দেখে নিব, মানে এরকম আমাকে শিহাবের মোবাইল থেকে মানে ভিডিও কলে আমাকে এই ধরনের কথা বলছে। এবং নূপুরকে ও তখন শোভা আর মানে হৃদয় ওদেরকে ওখান বাসা থেকে নিয়ে গেছে, মানে বাসায় ওরা ছিল না, বাসা থেকে ওদের বাসায় নিয়ে গেছে বা অন্যত্র কোথাও নিয়ে গেছে, আমি সেটা ঠিক জানি না কোথায় নিয়ে গেছে।
বহুত বড় বিপদে পড়বি, বুঝছস? কেউ আর তোর উদ্ধার করতে পারবে না, এটা মনে রাখিস।
আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, আমার মেয়েদেরকে কেউ উদ্ধার পারবে না। ও মানে ও যে একদম ভয়েসগুলো দিছে এগুলো একদম রেকর্ডিং আমার কাছে আছে। এবং শিহাব যে আসলে আমার বোনকে অপহরণ করছে এবং আমার কাছ থেকে যে মুক্তিপণ নিছে, এটার এভিডেন্স থানায় যুক্তিযুক্তভাবে আছে, 100% আছে। এবং আমি সেদিন সারা রাত থানায় ছিলাম, সারাদিন আমরা থানায় ছিলাম, তার পরের দিনও সারা রাত থানায় ছিলাম। থানায় কিন্তু অনেক বড় একটা রিপোর্ট হয়েছে, এটা হয়তো আপনারা পরবর্তীতে ডাউঙ্গি থানায়
এখন আপডেট কি? মানে পুলিশ আপনাদের
ওদেরকে 14 দিনের রিমান্ড দিছে, ঠিক আছে, 14 দিন পর্যন্ত হাজবেন্ড ওয়াইফ দুজনকে রিমান্ড দিছে। এবং মানে এই চক্রের সাথে যদি আরো কেউ জড়িত থাকে তাদেরকে ধরার জন্য পুলিশ অনেক তৎপর। আসলে হৃদয় তো ওদের ফ্যামিলি ফ্রেন্ড এবং হৃদয়ের কাছে ওর বাচ্চারা, দুজন বাচ্চারা এখন কিন্তু হৃদয়ের হেফাজতে আছে, ওর দুইটা বাচ্চা ওর হেফাজতে আছে। ও হচ্ছে যে বিভিন্ন মাধ্যমে মানে ও বলতেছে যে ও মালায়ু, তারপরে চাইনিজ, তারপর গ্যাংস্টার, ওরা আছে অনেক কে কে, এদের মাধ্যমে আমাকে মানে ইয়া করবে। এবং আমার বিল্ডিংয়ে মানে বিভিন্ন মানে মানুষকে দিয়ে মানে আমাকে ওরালি মানে মানে থ্রেট করতেছে যে তোমার কিন্তু অবস্থা খারাপ হবে, তুমি কিন্তু বাঁচতে পারবা না, তোমাকে কিন্তু ইয়া করব। কারণ হৃদয় এখন ওরা তো ভিতরে, ওদেরকে ওরা তো আর কিছু করতে পারতেছে না, ওরা হাজবেন্ড ওয়াইফ দুজনই ভিতরে। এখন হৃদয় যেহেতু বাইরে আছে, হৃদয় ওইটাকে শেল্টার দিচ্ছে, মানে ওদেরকে শেল্টার দিচ্ছে পুরোপুরি হৃদয়। পুলিশ আমাকে আবার কোয়ারিজ করছে যে আমি হৃদয়কে চিনি কিনা, আমি বলছি হ্যাঁ চিনি, ও ওদের ফ্যামিলি ফ্রেন্ড। পুলিশ আমাকে যা যা জিজ্ঞাসাবাদ করছে আমি প্রত্যেকটা জিনিসই পুলিশকে বলছি এবং পুলিশ আমাকে সর্বাত্মক সহযোগিতা করতেছে। আমি যখন এবার আমার বাচ্চাদেরকে নিয়ে গত বছর মালয়েশিয়াতে আসি, শিয়াবের ওয়াইফের সাথে আমার ফার্স্টে পরিচয় হয়েছে, তারপরে শিয়াবের ওয়াইফের থ্রুতে শিয়াবের মাধ্যমে আমার পরিচয় হয়েছে। এরপরে শিয়াব সবসময় বলতো যে তার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে, সে টিকিট বিক্রি করে, টিকিট সেল করে, ভিসার কাজ করে। ওই থ্রুতে আসলে ওকে আমি ভিসা করতে দিছি আমার মার, আমার ছেলে এবং উম্মে রাইসার। হ্যাঁ, আর ও উম্মে রাইসাকে নিয়ে এসে যে এই কাণ্ডটা করবে সেটা তো আমি চিন্তাও করতে পারিনি। এবং ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। উম্মে রাইসাকে সে যখন রিসিভ করছে, রিসিভ করার পর থেকে সে তার রূপটা দেখাচ্ছিল, তার আগ পর্যন্ত কিন্তু সে আমাকে কোনো রকমের কোনো খারাপ ব্যবহার বা কোনো কিছুই করে নাই। সে উম্মে রাইসাকে যখন কিডন্যাপ করে ফেলছে তখনই তারপর থেকে সে মুক্তিপণ দাবি করছে, তারপর থেকে ও আমার সাথে খারাপ ব্যবহার করতেছিল। তার আগ পর্যন্ত কিন্তু সে আমার সাথে কোনো রকমের কোনো খারাপ ব্যবহার সে করে নাই। প্রথমে আমার থেকে 4,30,000 টাকা চাইছে। এরপরে সে 6 তারিখে সকালবেলা আমাকে ফোন দিয়ে বলছে যে ঠিক আছে এখন তুমি 4,000 রিঙ্গিত দাও। পরে আবার কিছুক্ষণ পরে ফোন করে বলছে যে 5,000 রিঙ্গিত দাও। পরে আমি কি করছি, তো আমি যখন পুলিশ রিপোর্ট করছি তখন সে বিভিন্ন মাধ্যম থেকে আমাকে ফোন দিচ্ছিল যে আমি যাতে তার সাথে কমিউনিকেট করি। পরে আমি বলছি যেহেতু আমি আইনের আশ্রয় নিয়েছি তাহলে আমি আর কোনো কারোর সাথে কমিউনিকেট করব না, আমাকে আইন যে সিদ্ধান্ত দিবে আমি সেই সিদ্ধান্ত মেনে নিব। পরে পুলিশ আমাকে সর্বাত্মক সহযোগিতা করে এবং পুলিশ যখন ওদেরকে ফোন করছে, শিয়াবকে যখন ফোন করছে, শিয়াব পরে মানে বিভিন্ন মাধ্যমে আমাকে ফোন দিছে যে আমি ভালো করতেছি না, আমি খারাপ করতেছি, ও আমাকে দেখে নিবে, যা মানে আমার প্রাণনাশের হুমকি দিচ্ছিল। পরে যথারীতি পুলিশ আমার সাথে থেকে রাত 2টা বাজে মানে উম্মে রাইজাকে উদ্ধার করে, মানে ওনারা ফোন দেয় এবং ওর বিভিন্নভাবে লোকেশন ট্র্যাক করার পরে মানে ওকে গ্র্যাব দিয়ে আমাদের বাসার সামনে পাঠাই দেয়। তারপরে আবার গ্র্যাবকে অ্যাটাক করা হয় এবং গ্র্যাবের থেকে সব information নেওয়া হয়। এরপরে আমাদেরকে নিয়ে মানে আলম দামায়া শিয়াবের বাসায় যাওয়া হয় এবং শিয়াবের বাসায় আমরা প্রথম যখন গেছি, পুলিশ প্রথমে কলিং বেল টিপতে বলে আমাকে। আমি অনেকবার কলিং বেল টিপার পরে ওর ছেলে বাসায় ছিল, দরজা খুলে নেয়। পরে পুলিশ বাধ্য হয়ে তার বাসার তালা ভাঙছে, তালা ভেঙে পুলিশ ঢুকছে ভিতরে। ঢুকার পরে ওর ছেলেকে যখন দেখছে, ওর ছেলেকে যখন জিজ্ঞেস করছে যে তুমি তোমার বাবা মা কোথায়, ও অস্বীকার করছে ওর বাবা মা নাই, এই কথা বলে ও অস্বীকার করছে। পরে পুলিশ ওকে মানে বিভিন্নভাবে বিভিন্ন কথা জিজ্ঞেস করছে, ওগুলো আমি আর শুনি নাই, আমি নিচে নেমে চলে আসছি। পরে পুলিশের গাড়িতেই আমি ছিলাম 3টা থেকে ভোর 6টা পর্যন্ত আমরা পুলিশের গাড়িতে ছিলাম। পরে ভোর 6টা বাজে ওরা গাড়িতে করে ও মানে শিহাবের ওয়াইফ আর শিহাবের ছোট মেয়ে আসছে বাসায়, বিল্ডিংয়ে আসছে। আসার পরে ওরা যখন গাড়ি থেকে নামছে, লিফটে উঠতেছে, তখন এই পুলিশে অ্যাটাক করছে। না, আমাদেরকে তো ও টিকিটগুলা মিসিং, মানে আমাদের মিসকমিউনিকেশন করতেছে, মানে ওর তো টার্গেটই ছিল ওকে, মানে ও যখন ওর হেফাজতে নিয়ে যাবে তখনই আমার সাথে গেমটা খেলবে। আমি আশা করি আপনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন, আমার বাচ্চাদের নিরাপত্তা দিবেন, আমার নিরাপত্তা দিবেন, কারণ আমি হচ্ছি যে একজন রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ, আমি এখানে কর্ম করে খাচ্ছি, আমিও কিন্তু মালয়েশিয়ান সরকারের যেহেতু রেমিটেন্স যোদ্ধা, তাহলে আমারও একটা এখানে ভূমিকা আছে। হ্যাঁ, আমি আমার দুইটা বাচ্চাকে এখানে এনে থাকতেছি, আমারও নিরাপত্তার বিষয় আছে। এই জন্য আপনাদের কাছে আমি সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। এই ভদ্রলোকের নাম হৃদয়, ও হচ্ছে যে শিহাবের ডান হাত বাম হাত যাই বলা যায় তাই। হ্যাঁ, ও শিহাবের সব অপকর্মের সাথে জড়িত। ওরা আসলে পর্নোগ্রাফির সাথেও জড়িত। ওরা বিভিন্ন মেয়েদেরকে মানে জিম্মি করে পর্নোগ্রাফিও করায়, যেগুলার প্রমাণ পুলিশ পেয়েছে এবং তাদের মোবাইলে পেয়েছে, এবং সেটার জন্যও কিন্তু পুলিশ আইনগত ব্যবস্থা নিচ্ছে। হ্যাঁ, পুলিশ ওটার আইনগত ব্যবস্থা নিয়েছে। এখন ও এখন বাইরে আছে, ও কিন্তু বিভিন্নভাবে আমাকে হুমকি ধুমকি দিচ্ছে, বিভিন্ন মানুষকে দিয়ে হুমকি ধুমকি দিচ্ছে। আমি আসলে এখন এর জন্য বেশি আতঙ্কিত। এ যদি আইনের আওতায় আসে তাহলে আমার জন্য ভালো হয়। হ্যাঁ, এ যে কোনো সময় আমার ক্ষতি করতে পারে, আমার বাচ্চাদের ক্ষতি করতে পারে। আমি কিন্তু জোরালোভাবে এর বিষয়ে মানে আপনাদেরকে অবগত করছি।